আমার মনের ভিতর ঘর বেঁধেছি সুখ পাখির আশায়, সুখ পাখিটা আসবে কবে বুকের ছোট্ট বাসায়। আমার মনের ভিতর ঘর বেঁধেছি সুখ পাখির আশায়, সুখ পাখিটা আসবে কবে বুকের ছোট্ট বাসায়। আমি বসে বসে ভাবি বন্ধুর কাছে জমা হাজার সুখের চাবি। আমি বসে বসে ভাবি বন্ধুর কাছে জমা হাজার সুখের চাবি। আমার মনের ভিতর ঘর বেঁধেছি সুখ পাখির আশায়, সুখ পাখিটা আসবে কবে বুকের ছোট্ট বাসায়। ছোঁয়া ছোঁয়া মিষ্টি ছোঁয়া, সকল কষ্ট যাবে খোঁয়া, সুখের পরশ হয় কি কবু ছেলের হাতের মোয়া। ছোঁয়া ছোঁয়া মিষ্টি ছোঁয়া, সকল কষ্ট যাবে খোঁয়া, সুখের পরশ হয় কি কবু ছেলের হাতের মোয়া। কে বা পূরণ করবে আমার মনের সকল দাবি, বন্ধুর কাছে জমা হাজার সুখের চাবি। আমি বসে বসে ভাবি বন্ধুর কাছে জমা হাজার সুখের চাবি। দুনিয়া মায়ার খেলা, ছায়া মায়ায় কাটে যেখন, কেউ কি সঙ্গী হয়ে এ আমায় করবে আপন। দুনিয়া মায়ার খেলা, ছায়া মায়ায় কাটে যেখন, কেউ কি সঙ্গী হয়ে এ আমায় করবে আপন। আমি চাঁদের বুকে রাখবো গেথে আমার মুখের ছবি, বন্ধুর কাছে জমা হাজার সুখের চাবি। আমি বসে বসে ভাবি বন্ধুর কাছে জমা হাজার সুখের চাবি। আমার মনের ভিতর ঘর বেঁধেছি সুখ পাখির আশায়, সুখ পাখিটা আসবে কবে বুকের ছোট্ট বাসায়। আমি বসে বসে ভাবি বন্ধুর কাছে জমা হাজার সুখের চাবি, বন্ধুর কাছে জমা হাজার সুখের চাবি, বন্ধুর কাছে জমা হাজার সুখের চাবি।